1000-এর লেহেঙ্গা আমরা মাত্র দিচ্ছি 100-এ। 200 পাউন্ডের একটি লেহেঙ্গা, যেটার প্রাইস ছিল কিন্তু ওভার 1000 পাউন্ড। এটা হচ্ছে সবচেয়ে এক্সক্লুসিভ একটি অফার। সব রেড কালেকশন মাত্র পেয়ে যাচ্ছেন 200-এর মধ্যে। এত হ্যাভি, এত গর্জিয়াস ড্রেস, আপনারা যদি এখানে না আসেন, সামনাসামনি না দেখেন, বুঝতেই পারবেন না এত সুন্দর লেহেঙ্গা কালেকশন। ধামাকা অফার, এটা হচ্ছে 1000-এর লেহেঙ্গা আমরা মাত্র দিচ্ছি 100-এ। আপনারা একটু দেখে নিন, এগুলো সব ডিজাইনারের কালেকশন, এগুলো ইন্ডিয়া থেকে আনা। আমরা ক্লিয়ারেন্স দিচ্ছি মাত্র 100। প্লিজ প্লিজ আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, যারা কিনা 100 পাউন্ডের মাত্র ভালো ভালো এখানকার লেহেঙ্গা পেতে চান, যেগুলো ব্রাইডালের, এগুলো আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন। হলুদের লেহেঙ্গা মাত্র 50 পাউন্ড দিয়ে আপনারা অফার দিচ্ছি। এটা হচ্ছে ক্লিয়ারেন্স মাত্র 50 পাউন্ডের। প্লিজ প্লিজ দেখে নিন, এটা এত সুন্দর অফার, অনলি 50 পাউন্ড দিয়ে দিচ্ছি। 1000 পাউন্ডের লেহেঙ্গা আমরা মাত্র 50 পাউন্ড দিয়ে আমরা ছেড়ে দিচ্ছি। আচ্ছা, ধামাকা অফারের মধ্যে আমরা এখন আরেকটা দেখতে পাচ্ছি, রূপসী লন্ডনের অফারের মধ্যে রয়েছে। এটা 200 পাউন্ডের একটি লেহেঙ্গা, যেটার প্রাইস ছিল কিন্তু ওভার 1000 পাউন্ড। এটা হচ্ছে একটি ডিজাইনারের কালেকশন থেকে আমরা নিয়েছি। এটা ইন্ডিয়ান একজন বড় ডিজাইনারের আমরা কালেকশনটা এখানে আপনাদের সামনে এনেছি। সো প্লিজ আপনারা যদি এই অফারটা পেতে চান, মাত্র 200 পাউন্ড দিয়ে পেতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে এক্সক্লুসিভ একটি অফার, যেটা কিনা সব্যসাচীর, আমরা ইন্ডিয়ার একজন বড় ডিজাইনারের নাম শুনেছি, যেটার প্রাইস ছিল হচ্ছে ওভার 3000 পাউন্ড, মাত্র আমরা দিচ্ছি 500 দিয়ে। এটার পিছনে রয়েছে দেখতে পাচ্ছেন দোপাট্টা, এটার সাথেও রয়েছে একটি দোপাট্টা এবং এটার কাজ এত সুন্দর নিখুঁতভাবে করা, অনলি 500 পাউন্ড। এই অফারটি আমরা দিচ্ছি ক্লিয়ারেন্সের জন্য, না হলে এই অফারটি আপনারা পেতেন না। প্লিজ প্লিজ আপনারা এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন এবং ওয়েবসাইটে গিয়ে এটার ছবি আপনারা পেয়ে যেতে পারেন এবং এটা তাড়াতাড়ি আপনারা অর্ডার করুন, মাত্র 500 পাউন্ড। আমি এখন যেগুলো নিয়ে এসেছি সবগুলো হচ্ছে রেড কালেকশন। রেড যারা পছন্দ করেন, যারা বিয়েতে রেড পরতে চান, এই কালেকশনটি আপনারা এখান থেকে পেতে পারেন। রূপসী লন্ডনে আমরা দিচ্ছি মাত্র 200 পাউন্ড দিয়ে এই অফারটি। এত সুন্দর একটি লেহেঙ্গা, প্লিজ প্লিজ দেরি না করে ক্লিয়ারেন্সে আপনারা পেয়ে যেতে পারেন 200 পাউন্ডের এই লেহেঙ্গাটি। সব রেড কালেকশন মাত্র পেয়ে যাচ্ছেন 200-এর মধ্যে। আমি আপনাদেরকে এর আগেও দেখিয়েছি আমাদের কালেকশন, এখন যেগুলো দেখাচ্ছি সবগুলো রেড কালেকশন। রেড কালেকশনের মধ্যে 200 পাউন্ডের এই ধামাকাটি আপনারা পেয়ে যাচ্ছেন রূপসী লন্ডন থেকে। প্লিজ প্লিজ আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন এবং আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনাদের অফারের জামাটি আমরা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন। আমি এখন এই মুহূর্তে যে ড্রেসটি হাতে নিয়ে আছি, যে লেহেঙ্গাটি হাতে নিয়ে আছি, এটা হচ্ছে একটি টমেটো রেড।
এত হ্যাভি, এত গর্জিয়াস ড্রেস, আপনারা যদি এখানে না আসেন, সামনাসামনি না দেখেন, বুঝতেই পারবেন না এত সুন্দর লেহেঙ্গা কালেকশন। এই লেহেঙ্গাটি মাত্র 300 দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা শুধুমাত্র যুক্তরাজ্যে নয়, ওয়ার্ল্ড ওয়াইডভাবে আমরা এই ড্রেসগুলো ডেলিভারি দিয়ে থাকি। খুবই হ্যাভি একটি লেহেঙ্গা মাত্র 300 দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি এখন পরে আছি ব্রাইডাল লং গাউন টেল কাট। এত সুন্দর, আমি এটা লোভ সামলাতে পারলাম না। যখনই আমি এই ড্রেসটা দেখি, এই লেহেঙ্গাটি দেখি, আমি সাথে সাথে পরে নিলাম। আমার ইচ্ছে করছিল আবার নতুন করে বিয়ে করি। এই লেহেঙ্গাটির দাম মাত্র 500 পাউন্ড, ক্লিয়ারেন্স মাত্র 500 পাউন্ড। আমি এখন যে লেহেঙ্গাটি পরে আছি, এটি হচ্ছে লং গাউন, এটা হচ্ছে পেপলনের। এটার প্রাইস মাত্র 400 দিয়ে আপনারা পেতে পারেন। খুবই সুন্দর বেবি পিঙ্কের একটি লেহেঙ্গা, লং গাউন, লেহেঙ্গা বলতে পারেন, লং গাউন বলতে পারেন। এটা আমরা বেসিক্যালি দেখি এখনকার যে ট্রেন্ডে সবাই আমরা পরছি, বিশেষ করে বিয়েতে, ওয়ালিমাতে এই লেহেঙ্গাটি আমরা পরে থাকি। এটার মূল্য হচ্ছে মাত্র 400 পাউন্ড।